বাসায় যে তোমাদের মাদ্রাসার কথা মনে পড়ছে কার কার?
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
খাবার যেহেতু সামনে এসে গেছে, এই খাবার এখন দেওয়া শুরু করি। মাশাআল্লাহ। আমরা নগদ টাকা পুরস্কার রাখছি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারের জন্য। আমাদের হেফজ বিভাগে 15 সেকেন্ডে একজন খেয়ে ফেলছে, কিভাবে খাইছে আল্লাহ জানে আর হ্যাঁ জানে। পিছনে পিছনে কেউ হয়েছে কিনা খাবার? হ্যাঁ হ্যাঁ, এই যে 2 নাম্বার পুরস্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আজকে কিসের অনুষ্ঠান? কেন বার্গার খাওয়াচ্ছি? আজকে পরীক্ষার বন্ধের পরে সবাই খোলার আগে আসছেন এই 93 জন। এজন্য আজকে আপনাদের খুশি করতেছি একটা খাবার দিয়ে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা হচ্ছে যখন, তখন তারিখ 2/1/2024, 2024 সালের 2 তারিখ এই মঙ্গলবার আজকে অনুষ্ঠান হচ্ছে। এটা দ্বিতীয় সাময়িক পরীক্ষার পরে আমরা বন্ধ দিয়েছিলাম। বন্ধের পরে কথা ছিল যারা জুম্মার নামাজের পরে খোলা, জুমার নামাজের আগেই যারা চলে আসবে বা বৃহস্পতিবার, তাদেরকে পুরস্কৃত করা হবে। আমাদের নাজারা বিভাগে 250 ছাত্রের মধ্যে 93 জন ছাত্র জুমার আগেই এসে হাজির হয়েছে। আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি তোমাদের এই ভালোবাসায় বিমুগ্ধ হয়েছি আর প্রাণ খুলে তোমাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তোমাদেরকে যতদিন ছাত্র থাকো এতদিন যেন এরকম আগে এসে উস্তাদদের মনকে খুশি করার তৌফিক দেয়। বলো আমিন। বাসায় যে তোমাদের মাদ্রাসার কথা মনে পড়ছে কার কার? অনেক বেশি বেশি মনে পড়ছে তো কার কার? তাই সত্যি? মিছা কথা কইও না। হ্যাঁ সত্যি? হাত নামাও। বাড়ি থেকে চলে আসতে মনে চাইছে কার কার আগে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, এই 23 জনের চলে আসতে মনে চাইছে আগে।
আলহামদুলিল্লাহ। হাত নামাও। সুপ্রিয় দর্শক, আমরা এই জায়গাটায় কাজ করছি, সেটা হলো যে আমাদের সন্তানগুলো যেন বাড়ি যেয়ে তাদের ভালো না লাগে, মাদ্রাসার পরিবেশে উস্তাদের কাছে যেন ভালো লাগে। আমাদের কাছে তোমাদের থাকতে ভালো লাগে? সবই তো জি বলো। উস্তাদের আমার ভয়ে বলতেছো? সত্যই? তাহলে একটা গজল গাওয়া যায় এখন। আমরা তাদের জন্য বার্গার এনেছি, এই যে প্রচুর বার্গার এখানে আছে, এই যে বার্গার দেখাই দাও একটু। এই অনেক বার্গার আনছি, এই বার্গার প্রত্যেককে এক একটা করে দেবো। এই বার্গার দেওয়ার পরে একটা খেলা হবে এখানে, সেই খেলায় 1, 2, 3 কে পুরস্কার দেওয়া হবে। খেলাটা হলো বার্গার যে সবার চাইতে আগে খেয়ে ফেলবে যে তিনজন, তারা হবে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। 1 নাম্বার 200 টাকা পুরস্কার পাবে নগদ, 2 নাম্বার 100 টাকা পাবে, 3 নাম্বার 50 টাকা নগদ পুরস্কার পাবে। এই খেলা খেলবেন আপনারা? সত্যিই খেলবেন? গাল বড় যার সে ফার্স্ট হয়ে যাবে। আচ্ছা, গজল কোনটা গাইবো?
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
গোড়ায় বলা যায়
ভালোবাসার জায়গা রায়হান, ভালো লাগার জায়গা রায়হান, ভালোবাসার জায়গা রায়হান, ভালো লাগার জায়গা রায়হান।
ঠিক কিনা? ভালো লাগার ভালোবাসার জায়গা রায়হান না হলে খোলার আগে 93 জন ছাত্র এক বিভাগে চলে আসতো না। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের কলিজার টুকরা সন্তানের জন্য একটা আনন্দ ঘন একটা পরিবেশে পড়ালেখার সিস্টেম চালু করেছি, যেখানে ভয় নেই, যেখানে ডর নেই, যেখানে আতঙ্ক নেই, যেখানে নেই শারীরিক শাসন, যেখানে নেই মানসিক ভয়, আছে শুধু আমরা বন্ধুর মতো, বাবার মতো, সন্তানের মতো একসাথে চলার একটা পরিবেশ। যদি বলেন ঠিক না বেঠিক? আমি একটা সত্য কথা বলি, তোমাদের সবাইকে দেখলে আমার মনে হয় যে প্রত্যেকে তোমরা আমার এক একজন সন্তান। আলহামদুলিল্লাহ। কিভাবে আমি বলি, অনেকের বাবা আছে তোমাকে রাস্তায় দেখলে জড়ায় ধরে না, ধরে? আমি রাস্তাঘাট যেখানে দেখি সেখানে তোমাকে আমি ধরি, ঠিক না বেঠিক? এ কারণে আমি বাবার মতো। এক দুই নাম্বার, তোমাদেরকে ছাড়া আমি খানা খাই না। আমি একা একা এখন কোনোভাবেই আমি কোনো ওয়াক্তে এখন আমি একা একা খানা খাই না, তোমাদের যে কাউকে সাথে নিয়ে খাই। এটা কি সত্য না মিথ্যা? তোমরা যখন উস্তাজ হবা, হুজুর হবা, আমি তোমাদেরকে যেরকম মাঝে মাঝে নিয়ে খাওয়াই, তোমরা এরকম তোমার ছাত্রকে সাথে নিয়ে খাবা, মুখে উঠাই দিবা খাবার, সে খুশি হবে। তোমরা যেরকম আমার উপরে খুশি হও, কি খুশি হও না? তোমাদের কাউকে যখন নিয়ে খাওয়াই তোমরা খুশি হও না? খুব ভালো লাগে না তোমাদের? ওই রকম তোমার ছাত্রেরও তখন তোমাকে ভালো লাগবে। বুঝতে পেরেছো সবাই? আল্লাহ তোমাদের সবাইকে উঁচু মাপের হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করুন। এখন আর দেরি করে যাবে, আর খাবার যেহেতু সামনে এসে গেছে, এই খাবার এখন দেওয়া শুরু করি। তো দেওয়ার শুরুতে আমরা আমার হাত দিয়ে কে নিতে চান?
হাত নামান। আমার হাত দিয়ে দেব হলো প্রত্যেক গ্রুপের হুজুর যাকে সবচেয়ে ভালো বলবে সব দিক দিয়ে তাকে দেব। বুঝতে পেরেছেন? শুরুতেই আমি প্রধান শিক্ষকের গ্রুপের সবচেয়ে ভালো যে তাকে দেব। নাম বলেন।
আব্দুল আলিম।
আব্দুল আলিমকে আসেন। মাশাআল্লাহ। হ্যাঁ, এই প্রধান শিক্ষক তার ওস্তাদ, সে তাকে সবার চাইতে ভালো বলছে। আল্লাহ যেন তার এই ভালো বলাটা যেন মরণ পর্যন্ত তাকে আল্লাহ যেন সব দিক দিয়ে ভালো রাখে। বলো আমিন। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল আলিম,
আব্দুল আলিম। বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। তোমার থানার নাম কি?
তার নাম সীতাকুণ্ড।
সীতাকুণ্ড। সীতাকুণ্ড যারা আমাদেরকে দেখেন, আপনাদের এই সন্তানটা আমাদের একটা গ্রুপের সবচেয়ে ভালো ছেলে। তার আচার ব্যবহার, চলাফেরা, পড়ালেখায় ওস্তাদ খুব খুশি। এজন্য আমার হাত দিয়ে তাকে এই পুরস্কারটা দিলাম। তুমি খুশি হয়েছো?
জি আলহামদুলিল্লাহ।
কেন খুশি হয়েছো বলো তো?
আপনার হাতে বার্গার নেওয়ার জন্য।
তুমি আরো বেশি আমল করবে এখন থেকে, তাহাজ্জুদ পড়বা, ঠিক আছে? আর তুমি যখন হুজুর হবা, আমরা যেরকম তোমাকে ভালোবেসে এটা দিছি, তুমি এরকম তোমার ছাত্রদের ভালোবেসে খাওয়াবা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার গ্রুপের কে?
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম কে? এদিক দিয়ে আসেন, দাও। আশরাফ কেমন আছো? তোমার নাম কি?
আশরাফুল ইসলাম, গাজীপুর।
বাড়ি কোথায়? বাবার নাম কি?
রবিউল হক।
গাজীপুর বাড়ি, রবিউল হক। তোমাকে হুজুর সবচেয়ে ভালো বলছে, তোমার এখন আরো ভালো হয়ে চলতে হবে। আমাদের এই ছেলেগুলো এরা এত ভালো, আপনারা কল্পনাও করতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আমরা এদের উপর অনেক খুশি। না গো, তুমি কি খুশি? না। তোমার গ্রুপ বলো। তোমাকে উস্তাদজি সবচেয়ে ভালো বলেছে, খুশি হয়েছো? বেশি খুশি হয়েছো? ধরো এটা, বেশি খুশি হয়েছো? তোমার নাম আব্দুল্লাহ, আব্বুর নাম কি?
ওবায়দুর রহমান।
ওবায়দুর রহমান। তোমার বাসা গুলশান। গুলশানের মানুষ যারা আছেন, যারা আমাদেরকে দেখেন, এই যে আপনাদের গুলশানের সন্তান, নিজেদের বাড়ি ওদের, ও একটা গ্রুপের সবচেয়ে ভালো ছেলে, চলা ফেরায়, কথাবার্তায়, আমলে আখলাকে পড়ায়, এজন্য আমার হাত দিয়ে তাকে পুরস্কারটা দিলাম। সাবের কেমন আছো? তোমাকে ওস্তাদজি সবচেয়ে ভালো বলেছে, খুশি হয়েছ?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
সাবের মাহমুদ।
তোমার আব্বুর নাম কি?
আইনুদ্দিন।
আইনুদ্দিন। গ্রামের নাম কি?
আমার নাম রামকৃষ্ণপুর, রামকৃষ্ণপুর,
রামকৃষ্ণপুর, থানা বাঞ্ছারামপুর, জেলা কুমিল্লা, দাউদকান্দি জেলা।
থানা বাঞ্ছারামপুর।
আচ্ছা, এই নাও। আচ্ছা, তুমি ওয়ালিদ বিন সাইদ, বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। আব্বুর নাম কি?
মোহাম্মদ সাইদুল হক,
গ্রামের নাম কি?
চাঁদপুর।
সাইদুল হক, চাঁদপুর, নোয়াখালী। নাও। আবু বকর সিদ্দিক, আগে তুমি একটা হাসি দাও। এ হাসি দিয়ে একদম হ্যাঁ ঠোঁট এই ভিতরে ঢুকে গেছে। মাশাআল্লাহ, তোমার আমার অনেক ভালো লাগে, তোমার হাসিটা খুব ভালো লাগে। নাম কি?
আবু বকর।
আবু বকর। আব্বুর নাম কি?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। যাও। ওয়ালিদ ভাইয়ের আগমন।
আসসালামু আলাইকুম।
তোমার হুজুর ভালো বলছে, আমি তো মনে করতাম তুমি দুষ্টু। আল্লাহ, তোমার চেহারা দিয়ে মনে করতাম তুমি দুষ্টু। মাশাআল্লাহ, ধরো, আল্লাহ তোমাকে ভালো করুক। এখন তোমাদের প্রত্যেকটা একটা করে আমরা দিয়ে দেবো, প্রতিযোগিতা শুরু হবে এরপরে, ঠিক আছে? আগে খাবারটা হাতে নাও সবাই, দাও সবাই দাও। আমাদের এটা হলো আনন্দের একটা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা হলো এই বার্গার যে আগে খাবে সে 1 নাম্বার হবে, এরপরে যে 2 নাম্বার, এরপরে 3 নাম্বার। আমরা নগদ টাকা পুরস্কার রাখছি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারের জন্য। আমাদের হেফজ বিভাগে 15 সেকেন্ডে একজন খেয়ে ফেলছে, কিভাবে খাইছে আল্লাহ জানে আর হ্যাঁ জানে, আমি বুঝিনি এই খাওয়ার সিস্টেমটা। 1 2 3 বললে খাওয়া শুরু করবে। সবার মুখের কাছে খাবার আছে, এখনই শুরু হয়ে যাবে। 1 2 3।
আব্দুল আজিজ এই যে ফার্স্ট হওয়ার পথে আছে, এই যে এক নাম্বার, সে আসলে বড় মানুষ, একজনে খাইতে যাই এই চোখ দিয়ে পানি পড়ে গেছে, শেষ করতে পারে নাই। এক নাম্বার নাম কি?
মোহাম্মদ জিদান,
মোহাম্মদ জিদান। আব্বুর নাম কি?
মোহাম্মদ তরিকুল ইসলাম।
গ্রামের নাম কি?
গ্রামের নাম তিতুদহ, তিতুদহ,
হ্যাঁ, তিতুদুহা। পোস্ট,
পোস্ট, থানা চুয়াডাঙ্গা।
থানা চুয়াডাঙ্গা। আচ্ছা, জেলা চুয়াডাঙ্গা। আর সে এক নাম্বার হয়েছে। আচ্ছা, তুমি দুই নাম্বার, তোমার নাম কি?
আরাফাত হোসেন।
আরাফাত। তোমার আব্বুর নাম কি?
আপনার সালাম, সালাম।
গ্রামের নাম কি?
গ্রাম উত্তরগাছা,
আচ্ছা, পোস্ট, থানা বরিশাল।
থানা বরিশাল।
তোমার নাম কি? এই তিন নাম্বার, এই যে আবিদ হাসান।
আবিদ হোসেন।
দেখি এর রক্ত হয়েছে কিভাবে?
কামড় দিছে।
কামড় লেগে গেছে খাইতে খাইতে। মানে এক নাম্বার। এই যে এই প্রতিযোগিতাটা আমরা দিয়েছি, এরা পড়া কেমন? সে পড়া কেমন? হ্যাঁ, পড়ায়ও এক নাম্বার, সে খাওয়ায় এক নাম্বার, সে পড়ায়ও ভালো, খাওয়ায়ও ভালো। তুমি আমরা এই প্রতিযোগিতাটা হলো এটা পড়ার মধ্যে আনতে হবে ইনশাআল্লাহ। বলো, এই দেখি, এই যে আমরা 1 2 3 পাইছি। আরে এই যে এক নাম্বারকে পুরস্কার দিলাম, এই যে 2 নাম্বার পুরস্কার, আর 3 নাম্বার 100 টাকাই দিয়ে দিলাম পুরস্কার। এই যে খুশি?
জি।
জি।
নারায় তাকবীর, এই জোরে বলো নারায় তাকবীর। আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ আমরা আসলে কি, এটা হলো এদেরকে একটু আনন্দ দেওয়া, আর আপনাদের সন্তান যারা আছে তারা আসলে আমরা বিভিন্ন খেলাধুলার মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে এদের মন মানসিকতাকে আন্তর্জাতিক হিসেবে তুলি আমরা। আমাদের বাচ্চাদের খাওয়া শেষ, প্রায় শেষ।
আজকের মধ্যে আমাদের এই নাজেরা বিভাগের দ্বিতীয় সাময়িক পরীক্ষার এই পুরস্কার অনুষ্ঠান এবং প্রতিযোগিতা অনুষ্ঠান এখানে শেষ হলো। আসসালামু আলাইকুম।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।